আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি তথ্য আপনাকে দারুণভাবে সহযোগিতা করে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ করার জন্য। আগস্ট মাসের 25 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনারই লাভ হবে বেশি। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি। আজ দেশি টাকা পাঠালে 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাবেন 389 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 397 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 395 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 394 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 396 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য স্পষ্ট ছিল, এই টাকার রেট আরও কমতে পারে, আরও বাড়তেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। আপনারা বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকেন, যে কারণেও আপনারা টাকার পরিবর্তন দেখেন। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়, আরও অনেক অনেক সিস্টেম রয়েছে। আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা নিশ্চিত করা এবং একই সাথে 2.5% প্রণোদনার টাকা পাবো কিনা সেটি ক্লিয়ার করে নেওয়া। দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1018 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 3082 দিনার দিয়ে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 33,030 দিনার দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 33 দিনার 30 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 30 দিনার 320 ফিলসে, 24 ক্যারেট দুঃখিত 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 900 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 770 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 320 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 770 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 260 ফিলসে। সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকে তা কিনতে পারেন। তবে মনে রাখবেন, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার দরকার আপনার। কোনো ধরনের জটিলতা হলে পরবর্তীতে এগুলো আপনাকে দারুণভাবে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকে।